হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি রেসিপি নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। কিন্তু নিয়ে এসেছি বেসনের বড়া দিয়ে শুক্তো রেসিপি। বেসনের বড়া দিয়ে এইভাবে একবার শুক্তো বানিয়ে খেয়ে দেখুন, হাত চেটে পুটে কিন্তু খাবেন, কারণ এতটাই খেতে ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো তো মানেই কিন্তু বড়ি, আর শুক্তো করব তেতো কিন্তু একটুও লাগবে না। আর বড়ি ছাড়াও যে শুক্তো বানানো যায় সেটাই কিন্তু আজকে দেখুন। শুক্তো মানেই কিন্তু কাঁচকলা, উচ্ছে, পেঁপে, সজনে ডাঁটা, বেগুন মাস্ট, এগুলো কিন্তু একদম লাগবে। আর তাছাড়া কিন্তু তোমরা এর সাথে তোমাদের মন মতন সবজি কিন্তু অ্যাড করতে পারো। তো ফার্স্টে আমরা এই সবজিগুলি নিয়ে নিয়েছি। আমরা নিয়েছি কাঁচকলা, উচ্ছে, পেঁপে, সজনে ডাঁটা, বেগুন, এগুলো তো নিয়েছি। সঙ্গে কিন্তু আমরা আরও কিছু নিয়েছি, আলু, ঝিঙে, জ্যোতি আলু দিয়েছি, বটবটি, আর দিয়েছি চাল কুমড়ো। তো এগুলো আমরা পছন্দ মতন সবজি নিয়েছি। এগুলি আমরা সব কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্লেটে নিয়েছি। আর আমরা এখানে কিছু মশলা নিয়েছি শুক্তোর জন্য। আমরা নিয়েছি এক চামচ মতন কালো সর্ষে, এক চামচ পোস্ত, হাফ চামচ রাঁধুনি, বেশ খানিকটা কিন্তু আদা কুচি। এগুলিকে সব আমরা একসঙ্গে বেটে নেব। আর রাঁধুনি বাটা দিলে কিন্তু শুক্তের স্বাদ কিন্তু দারুণ লাগে। এগুলিকে আমরা কিন্তু পেস্ট করে নেব। আর এদিকে একটি বাটিতে বেসন নিয়েছি, সঙ্গে দিয়েছি হলুদ, লবণ, চিনি, জল দিয়ে কিন্তু আমরা ফেটিয়ে নেব। ছোট এক বাটিতে কিন্তু বেসন নিয়েছি, সঙ্গে দিয়েছি হলুদ, লবণ, চিনি, জল দিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। তাতে কিন্তু বড়াটা কিন্তু খুব ভালো হবে। আর কড়াইতে কিন্তু সর্ষের তেলও কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমরা এটা ফেটিয়ে নেব ভালো করে। এবার কিন্তু আমরা বড়াগুলিকে কিন্তু ভেজে নেব। বড়াগুলিকে কিন্তু আমরা বড়ির আকারেই কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো এক এক করে কিন্তু আমরা বড়াগুলিকে কিন্তু দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কিন্তু বড়ির আকারেই আমরা ভেজে নেব। বেশ লাল লাল করেই কিন্তু আমরা ভেজে নেব। আর এরকমভাবে কিন্তু শুক্তো খেতে দারুণ লাগে। বেসনের বড়া দিয়ে শুক্তো খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, সত্যি বলতে আমরা কিন্তু এর আগেও কিন্তু এইভাবে খেয়েছি, তো দারুণ লেগেছিল খেতে। তো দেখো বড়াগুলিকে কিন্তু আমরা বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব।
তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর বেশ কিন্তু ফুলেছেও কিন্তু। তো আমাদের বেশ লাল লাল করেই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা তুলে নেব একটি বাটিতে। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমরা সবকটি কিন্তু তুলে নিয়েছি। এবার ওই তেলেই কিন্তু আমরা উচ্ছেগুলিকেও কিন্তু লাল করে ভেজে নেব। আর উচ্ছেকে কড়া করে ভাজলে কিন্তু একটুও কিন্তু শুক্তোতে কিন্তু তেতো লাগবে না। তো উচ্ছেগুলিকে আমরা বেশ লাল লাল করে ভেজে নেব। এবার উচ্ছে তো তুলে নিয়েছি, এবার ওই তেলেই আমরা বেগুনগুলিকেও ভেজে নেব, ভেজে তুলে নেব। মানেই কিন্তু স্বাস্থ্যকর, তেলের পরিমাণটা অল্পই কিন্তু দিতে হয়। এবার ওই তেলেই আমরা হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ফার্স্টেই কী করব, আমরা শক্ত জিনিসগুলি দিয়ে দেব। ফার্স্টে আমরা দিয়েছি আলু। আলুগুলিকে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু পেঁপেকে দিয়ে দেব। পেঁপেটাকেও কিন্তু আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। আলু আর পেঁপে এগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। যেহেতু শক্ত জিনিসগুলো আমরা আগে দিচ্ছি, এর জন্য রাঙা আলুকেও কিন্তু আমরা দিয়ে দেব। আর পেঁপের সঙ্গে আলুর সঙ্গে রাঙা আলুর সঙ্গে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমরা সজনে ডাঁটা দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো সব কিছু কিন্তু আমরা খুব ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর আমরা দিয়েছি কাঁচকলা। এরপর বাদবাকি সবজিগুলিকে দেবো এক এক করে, ঝিঙে, তারপর চাল কুমড়ো, বটবটি, বাদবাকি সবজিগুলিকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ব। এগুলিকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ঢেকে ঢেকে কিন্তু আমরা হালকা করে কিন্তু ভেজে নেব। আর বেটে নেওয়া মশলাটা কিন্তু আমরা দিয়ে দেব।
আর একটু জল দিয়ে কিন্তু আমরা কষিয়ে নেব ভালো করে সবজিগুলির সঙ্গে। তো দেখো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে নেব। জল দিয়ে খুব ভালো করে কষিয়ে এবার আমরা স্বাদের জন্য লবণ দেব। আর যেহেতু শুক্তো আমরা কিন্তু হলুদ ব্যবহার করি না, আপনারা কি হলুদ ব্যবহার করেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আমরা শুক্তোতে কোনো রকম কিন্তু হলুদ আমরা ব্যবহার করি না। তো দেখো লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমরা নাড়ছি। ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আর তোমরা চাইলে কিন্তু তোমাদের মন মতন আরও অন্যরকম সবজি কিন্তু অ্যাড করতে পারো। এবার আমরা কিন্তু দিয়ে দেবো উষ্ণ গরম দুধ, সেটা লিকুইড দুধও হতে পারে। আমরা এখানে মাদার ডেয়ারি দুধ দিয়েছি। এবার ভেজে রাখা কিন্তু আমরা বেগুন দিয়ে দেবো, যেহেতু বেগুনটা নরম আর উচ্ছেটা নরম, বেগুন আর উচ্ছে সবার লাস্টে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু দশ মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দেব। দশ মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কিন্তু একটু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার আমরা স্বাদের জন্য একটু চিনি দেব। চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। একটু স্বাদের জন্য আমরা চিনি দিয়েছি। চিনি দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কি করব, আমরা বেসনের বড়াগুলিকে কিন্তু দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব বড়ার সঙ্গে শুক্তোকে। এবার আমরা কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দেব। এবার আমরা এক চামচ কিন্তু ঘি দিয়ে দেব আর দু চামচ কিন্তু কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর কাঁচা সর্ষের তেল আর ঘি দিলে কিন্তু শুক্তোর স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। এবার একটু ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নেড়ে নেব। তো তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের শুক্তোর রেসিপিটা। শুক্তোকে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগে খেতে। আর শুক্তো তো স্বাস্থ্যকর খাবার, শরীরের জন্য খুবই উপকারিতা আছে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। তোমরা তো বাড়িতে অনেক রকমভাবে শুক্তো বানিয়ে খেয়েছো, আমাদের এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগবে খেতে। খাবার স্বাস্থ্যকর, অল্প তেলেই কিন্তু আমরা শুক্তোটা আজকে বানিয়ে ফেলেছি বেসনের বড়ি দিয়ে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা শুক্তের? আজকের শুক্তোর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর শুক্তো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, গরম ভাতে দুপুরবেলা সঙ্গে শুক্তো, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।